তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হচ্ছেন না narandra modi, এমনটাই চলছে গুঞ্জন। কিন্তু প্রধানমন্ত্রী হবার স্বপ্ন নিয়ে সেই অনুযায়ী শপথ গ্রহণ করবেন বলেও প্রস্তুতি নিচ্ছেন তিনি। কিন্তু শেষ পর্যন্ত আদৌ এই স্বপ্ন পূরণ হবে কি? সম্ভাবনা কিন্তু খুবই কম। তার পেছনে রয়েছে বেশ কিছু রাজনৈতিক কারণ। নমস্কার, দেখছেন khabare pratibad। এই মুহূর্তে দাঁড়িয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে করব আলোচনা এবং দেশের এই মুহূর্তে প্রধানমন্ত্রী কে হতে চলেছেন, narandra modi প্রধানমন্ত্রী হবেন কিনা, সম্ভাবনা কতটুকু, সেটা নিয়েই এই মুহূর্তের বিস্তারিত আলোচনা। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হয়ে গেছে। সংখ্যাগরিষ্ঠতা থেকে 32টি আসন কম পেয়ে বর্তমানে সর্বাধিক জয়ী সিট নিয়ে সরকার গঠনের স্বপ্ন দেখছেন narandra modi. এনডিএ জোটের 291টি আসনের মধ্যে 240টিতে জয়ী বিজেপি। তাই তাদের দাবি, রাষ্ট্রপতি অবশ্যই বিজেপিকে সবার আগে সরকার গঠনের জন্যে ডাকবেন। কিন্তু আদতে কি এতটাই সহজ বিষয়টা? সূত্র বলছে মোটেও এমনটা হচ্ছে না। কেন হচ্ছে না? এনডিএ জোটের জয়লাভে বড় মাপের ভূমিকা পালন করেছে টিডিএফ এবং জেডিইউ দুটি রাজনৈতিক দল। আর সেই কারণে বর্তমানে প্রধানমন্ত্রীর দাবিদারের সংখ্যাটা কিন্তু বেড়ে গেছে। এদিকে modi জির দেওয়া আবকি বার 400 পারের যে স্লোগান, সেই স্লোগানটাও তেমনভাবে কাজে আসেনি, সেটা দেখে কিছুটা অসন্তোষ রয়েছে অনেকের মনেই। নির্বাচনের আগে বিজেপির পক্ষ থেকে দেশের দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক দল জাতীয় কংগ্রেসকে প্রশ্ন ছুড়ে মারা হয়েছিল যে ইন্ডিয়া জোট যদি জয়ী হয় এবং তাদের জয়ের পর দেশের প্রধানমন্ত্রী নির্বাচন নিয়ে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হবে, কিন্তু সেই দ্বন্দ্ব এখন দেখা যাচ্ছে এনডিএতেই। শোনা যাচ্ছে যে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর আসনে modi জিকে দেখতে চাইছেন না অনেকেই। দলের আভ্যন্তরীণ পরিস্থিতিতেই চলছে এই গুঞ্জন। জোটের শরিক অন্য দল এবার চাইছেন প্রধানমন্ত্রী হিসেবে নতুন মুখ। সেখানে আবার জেডিইউ দলের নেতৃত্বরা নীতিশ কুমারকে প্রধানমন্ত্রিত্ব দেবার দাবি করছেন। এছাড়াও 75 ঊর্ধ্ব বয়সী কাউকে প্রধানমন্ত্রিত্ব দেওয়া যাবে না, বিজেপির এই নিজস্ব নীতি খুব শীঘ্রই লাগু হতে পারে খোদ modi জির ক্ষেত্রেও। আর এমনটা হলে আগামী 2025-এর মধ্যেই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দিতে হবে ওনাকে। সবটা জেনে এক বছরের জন্য narandra modi কে প্রধানমন্ত্রী হিসেবে বেছে নেবার কোনো ন্যায্য কারণ পাচ্ছেন না এনডিএ শরিক দলের নেতৃত্বরা। এদিকে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে টিডিএফ এবং জেডিইউ প্রমুখদের দারুণ সুযোগ অফার করার খবর আসছে। সূত্রের খবর, এনডিএর সাথে বৈঠক সেরে ইন্ডিয়া জোটের সাথেও বৈঠকে মিলিত হতে পারেন তারা। পরিস্থিতি কিন্তু পাল্টে যেতে পারে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। এমনকি সরকার গঠন করতে করতেও ধরাশায়ী হতে পারে বিজেপি। আর যদি এমনটা নাও হয়, তবু দেশে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী যে narandra modi হচ্ছেন না, এটা কিন্তু মোটামুটিভাবে স্পষ্ট হয়ে গেছে। চারিদিকে রাজনৈতিক যে বিষয়গুলি রয়েছে, যে খুঁটিনাটিগুলো রয়েছে, সমস্ত কিছু বিশ্লেষণ করে দেখলে দেখা যাচ্ছে যে প্রধানমন্ত্রীর পদে তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীর বসাটা কিন্তু যথেষ্ট কষ্টকর। সেই জায়গায় দাঁড়িয়েই আবার কিছু কিছু সূত্র দাবি করছে যে আগামী 2 থেকে 3 দিনের মধ্যেই প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করতে পারেন narandra modi। যদিও এই বিষয়টা যথেষ্ট পর্যালোচনার বিষয়, কারণ আমরা যেই বিষয়গুলো এই মুহূর্তে তুলে ধরলাম সেই সূত্রগুলোর উপর ভিত্তি করলে কিন্তু প্রধানমন্ত্রিত্ব পাচ্ছেন না narandra modi। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং চোখ রাখবেন Khabare Pratibad-এ প্রতিনিয়ত আপডেটস দেখার জন্য। নমস্কার।